পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালা।
পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। হক ওই আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয় মালা। পালারে পালা জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম।
ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়। পরের কথায় শুধু করে নাচানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়। পরের কথায় শুধু করে নাচানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলায় আছে, পয়তা ধুতি নিয়ে জলদি পালা।
পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালা জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। হক ওই আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম।
বুদ্ধি বেচে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের। বিনা ঘুমে স্বপ্ন দেখে এদেশটা হয়ে যাবে ভারতে। বুদ্ধি বেচে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের। বিনা ঘুমে স্বপ্ন দেখে এদেশটা হয়ে যাবে ভারতে। ওদের মগজে পচন ধরেছে, তাই আবল তাবলেই কথা বলা।
পালারে পালা জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। হক ওই আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালাম জলদি পালাম, নইলে তোদের গলে ঝুলবে তালাম।
বিশ্ব বাটপার আর যত লম্পট, ওদের স্বপ্নে বিভোর যারা।
উলঙ্গপনায় পশুর হালতে নিশিদিন রয়েছে মাতাল যারা। বিশ্ব বাটপাড়ার যত লম্পট ওদের স্বপ্নে বিভোর যারা। উলঙ্গপনায় পশুর হালতে নিশিদিন রয়েছে মাতাল যারা। ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে সাঙ্গ করে দে ওদের খেলা।
পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালাম। হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালাম। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।